কিন্তু এরকম জঙ্গল, লাল মাটির পাহাড় এটা কিন্তু নাই আর কোথাও।
না, এটা
নরসিংদী ঢাকার আশেপাশে না, একবারে রাঙ্গামাটি বান্দরবান ছাড়া।
অনেক আগে আবার চলতো অন্য জায়গার।
এইখানে মূলত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই আসতেছে। সো আমি আসলে আপনাদের একটা স্কোপ করে দিলাম মনে হয়। এদিক দিয়ে হুন্ডা দিয়ে, ওই ওই বাপরে, এদিকে তো রাস্তা নাই, আমি খেয়াল করি নাই। আমি তো গাছের জন্য ভাবছি গাছ আছে, গাছের পরে মাটি আছে, কিন্তু মাটি তো নাই, আর মাটি তো পিচ্ছি। ওয়াও, দেখেন পুকুরটা, শান্তি। টিকিট কাটা হয়ে গেছে, আমি একটু যাই। এখানে যেহেতু টিকিটের ব্যবস্থা আছে, অবশ্যই এখানে আপনার একটা সিকিউরিটি তো অবশ্যই পাবেন। যাক, এই বিষয়টা আমার ভালো লাগছে। একজনের টিকিট 50 টাকা। এই 50 টাকা দিয়ে টিকিট কাটলে আপনি এটার মধ্যে ঢুকবেন। সো টিকিট কাটার সিস্টেমটা হওয়াতে ভালো হয়েছে, অবশ্যই একটা সিকিউরিটি থাকবে। এখানে ফোন নাম্বার দেওয়া আছে, এভরিথিং। আপনারা যারা ফ্যামিলি নিয়ে আসবেন, ফ্রেন্ড নিয়ে ঘুরতে আসবেন, আসলে জাস্ট বৃষ্টির মধ্যে আসাটা জাস্ট একটু অ্যাভয়েড করা উচিত ছিল আমার। হুন্ডা নিয়ে এমনিতে আসতে পারবেন, এই যে কয়েকজন আসছে, ও হুন্ডা রেখে গেছে। আমি একটু অ্যাডভেঞ্চার করি। ওরে বাপ রে বাপ, কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে এখানে, মানে আমাদের নরসিংদীতে। এখানে সিঁড়ির মতো আছে, এদিক দিয়ে তো সিঁড়ি দিয়ে বাইক দিয়ে ওঠানো যাবে না। আমি একটু এদিকে যাই। আরে ও বাপ রে বাপ, খুব মানে বাম্পি রোড, একে তো উঁচা, তার উপর আবার বাম্পি। আহ, এরিয়াটা কিন্তু বিশাল এরিয়া। 50 টাকার। আমি যদি এই পাহাড়টার উপরে উঠতে চাই, আসেন এদিকে তো কই যাব আমি তো বুঝতেছি না। আসেন দেখেন, পুরো পিকনিক স্পট কিন্তু, মানে এত বড় একটা জায়গা এভাবে ফেলে রাখছে। এই জায়গাটা আসলে এরকম তো সব জায়গায় হয় না, লালমাটির তো এরকম হয় না, এই জন্য হয়তো এটাকে নষ্ট করে নাই, এভাবে রাখছে। গুড, আমি খুব ভাল লাগছে বিষয়টা দেখে। আমাদের তো সব কিছুই দখল হয়ে যায় আস্তে আস্তে, কিন্তু এই জায়গাটা এখনো আমি আমার কলেজ লাইফে যেরকম দেখছি এখনো পর্যন্ত ওই রকমই আছে। গভর্নমেন্ট জায়গা হইতে পারে। এই যে আমি এখন উপরে উঠছি, এই পাহাড়টার উপরে উঠতেছি।
এই যে দেখেন এখানে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড আসছে ঘুরতে, দেখে আমাকে ওরা উল্টা দিকে ঘুরে গেছে। যাই হোক, আমি ওদের ডিস্টার্ব না করি, ওরা ওদের মতো সময় কাটাক। এই যে দেখেন এই পাহাড়ের উপরে। সালাম আলাইকুম আঙ্কেল, এখানে মানুষ ঘুরতে আসে খুব কম, কিন্তু জায়গাটা তো সুন্দর অনেক ঘুরতে আসার জন্য।
আয় কম আমার জায়গা সুন্দর আছে, কিন্তু মনে করেন এই মানুষ অনেক কমায় কোন আর পারতে মানুষ কম। আর অনেক অনেক জায়গা বিভিন্ন জায়গা অনেক কিছু লাইটিং হয়ে গেছে না, অনেক
হুম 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 কিন্তু এরকম জঙ্গল, লাল মাটির পাহাড় এটা কিন্তু নাই আর কোথাও।
না, এটা
নরসিংদী ঢাকার আশেপাশে না, একবারে রাঙ্গামাটি বান্দরবান ছাড়া।
অনেক আগে আবার চলতো, অনেক জায়গা না হইতে চলছে ভালো, অনেক এরকম
হুম, হ্যাঁ, এটা কি গভর্নমেন্ট জায়গা?
না, এটা মালিক না।
মালিকানা উনি এভাবেই রাখছে এটাকে। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। আসেন এই পুরা জায়গাটা একটু ভিজিট করি। এই পাশে কি আছে? এইখানে মূলত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডই আসতেছে। সো আমি আসলে আপনাদের একটা স্কোপ করে দিলাম মনে হয়। চতুর্পাশে কিন্তু কিচ্ছু নাই, কেউ নাই। এই জায়গাটায় আমি একটু থামতে চাই। ওয়াও, না এই যে যতটুকুই সময় আছে আপনাদেরকে ঘুরে দেখাই। এদিকে তো আমি নামতে পারবো না, প্রচুর ঢালু। আমি উঠছি কোন দিক দিয়া, আমি তো ওইটাই ভুলে গেছি। এই জায়গা দিয়ে আমি নামাটা সম্ভব না। আমি যেদিক দিয়ে উঠছিলাম ওই দিক দিয়ে নামি। এদিক দিয়ে উঠছিলাম নাকি? ওরে বাপ রে বাপ, আমি তো মনে হয় যেন আটকায় গেছি বাইক নিয়ে, এরকম লাগতেছে আমার কাছে এখন। আল্লাহ, অ্যাডভেঞ্চার করতে গিয়ে তো আমি অ্যাডভেঞ্চার আটকায় গেলাম। আরে বাপ রে বাপ, লিটারেলি আমি ভয় পাচ্ছি এখন। এই জায়গাটা কতটুকু কি আছে? আমি উঠছি কোন দিক দিয়া? আল্লাহ, আমি তো এদিক দিয়ে উঠি নাই। নামবো কোন দিক দিয়া? এদিক দিয়ে নামবো?
এদিক দিয়ে উঠছিলাম নাকি? এদিক দিয়ে নামলে খালি মরতে মরণ ছাড়া উপায় নাই। আমি উঠছিলাম মনে হয় এই সাইডটা দিয়ে উঠছিলাম। এটা একটু ওমা একটু স্বাভাবিক লাগতেছে যেহেতু। আর আমি মাঝখান দিয়ে যাব না, মাঝখান দিয়ে বালি লাল মাটি পিচ্ছিল হয়ে আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এদিক দিয়ে উঠছিলাম, এদিক দিয়ে ছাড়া তো আর ওঠার জায়গাই নেই। এখন আমি আরেকটু ঘুরি, অন্ধকার ও মা, আহ ও না, লিটারেলি আমি ভয় পেয়ে গেছিলাম যে আমি নামতে পারবো কিনা। এই যে দেখেন এই রোডগুলো এইভাবে তো নামা যায় না। আর এটা তো স্ক্র্যাম্বলার বাইক না, একদম প্রপার অফরোডিং স্ক্র্যাম্বলার বাইক হয়ে থাকতো তাইলে হয়তো এই রাস্তাগুলা দিয়ে যাওয়া যেত। এটা কোন দিকে আমি খালি বারবার ঘুরতেছি। আমি যদি এদিক দিয়ে যাই, এদিক দিয়ে হোন্ডা দিয়ে, ওরে বাপরে, ওরে আল্লাহ, ও ওই ওই ও মা, আমি তো, ওরে বাপরে, এদিকে তো রাস্তা নাই, আমি খেয়াল করি নাই, আমি তো গাছের জন্য ভাবছি এদিকে তো রাস্তা নাই, একদমই নাই রাস্তা। হায় হায়, আমার পিছনের চাক্কা তো বারবার পড়ে যাচ্ছে, আমি উপরে উঠতে পারতেছি না। আমি তো ভাবছি গাছ আছে, গাছের পরে মাটি আছে, কিন্তু মাটি তো নাই, আর মাটি তো পিচ্ছিল, পিছনের চাকা পিচ্ছিল হয়ে হয়ে পড়ে যাচ্ছে। বাপরে বাপ, ভয় পাইছি। বৃষ্টির দিনে কেউ আসবেন না, এইটুকুই রিকোয়েস্ট, মানে বাইক নিয়ে আসবেন না বৃষ্টির দিনে, হাইটা উঠতে পারবেন। ওয়াও, দেখেন পুকুরটা কি জানি কালো কালো কি হয়ে আছে। আহ, শান্তি শান্তি। রেডিয়েটর অন হয়ে গেছে বাইকের। ও মানে আমার ওয়াইফ যদি এখানে আসতো খুশিতে মরে যেত, এরকম খুশি তো। বিশেষ করে মেয়েরা এই প্লেসগুলো বেশি পছন্দ করে। যাক, আমি আপনাদেরকে দেখাই দিলাম, আপনারা আসবেন।
আমি ফুল ডিটেলসটা আপনাদের বলে দিচ্ছি কিভাবে আসবেন। আপনারা ঢাকা সিলেট হাইওয়ে নরসিংদীর যেই পয়েন্টটা আছে, আমাদের নরসিংদীর উপর দিয়ে তো ঢাকা থেকে সিলেট যায়। সো আপনি যখন নরসিংদীটা ক্রস করবেন তখন জায়গার নাম হচ্ছে ইটাখোলা। এই ইটাখোলা একটা পয়েন্ট হয়েই আপনাকে আগাইতে হবে ভৈরবের দিকে, সিলেটের দিকে। ওই ইটাখোলা মোড়টা থেকে একটু সামনে আসলেই রাস্তার এই পাশে ওই পাশে জাস্ট আপনি একটু খেয়াল রাখলেই হবে, দেখবেন একদম উঁচা পাহাড়, লাল মাটির পাহাড়, আপনি এটা দেখতে পাবেন। এই যে এখানে আমি একটু চা খাই, পাহাড়ি চা। ও আসসালামু আলাইকুম। চা কি আছে? রং চা দেন তো আমাকে একটা রং চা। 10 টাকা? না না ঠিক আছে, আপনি এইখানে যে আইসা চা বিক্রি করতেছেন, এখানে তো অত কাস্টমারও নাই, আবার জায়গাটা অত জিনিসপত্র নিয়ে আসতে হয়। লোকজন আসে কেমন আঙ্কেল ঘুরতে এখানে? শুক্রবারে আসে বেশি এরকম,
শুক্রবার তো বেশি আইয়ে, রবিবারে সোমবার আইয়ে পড়ে অনেক।
রবিবারে? রেডিয়েটরটা ঘুরে ঠান্ডা হচ্ছে, এটা একটু ঠান্ডা হোক, এটা খুব হিট হয়ে গেছে। এখন আমি চা খাবো, আঙ্কেলের রং চা। যাক, আমার চা খাওয়া হয়ে গেছে, দোকানও ক্লোজ হয়ে যাবে। টাইমিংটা হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত খোলা থাকে। এই সময়ের মধ্যে আপনারা আসবেন। লালমাটি একদম ভিতরে ভিতরে ঢুকে গেছে, পিছনের টায়ার তো অনেকবার স্লিপ করছে। ওরে বাপরে বাপ, জঘন্য অবস্থা, ওয়াশ করতে হবে। আসেন, অন্ধকার হওয়ার আগে আগে আমি বের হয়ে যাই, আমি রাস্তা ভুলে যাবো পরে। উপর থেকে নামতে গিয়ে যেই ভয় পাইছি, এখন আবার এদিকে। এটা একটা, যারা বান্দরবন ইন্দু রাইড করবেন ওদের জন্য এটা একটা প্র্যাকটিস হইতে পারে এই জায়গাটা।
ওকে, চ্যানেলের সাথে থাকবেন, আমি আরও এরকম প্লেস আপনাদের এক্সপ্লোর করাবো ইনশাল্লাহ। Stay with ride with Hridoy. Thank you for watching. Allah Hafiz.